নমস্কার, মিঠুদির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব অসাধারণ স্বাদের নিরামিষ আলুর দম। একদম সহজভাবে চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি আলুর দম বানানোর জন্য প্রথমে কিছু আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এরপর একটি কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এই পুরো তেলেই রান্নাটা হবে। তেলটা ভালো করে গরম হয়ে এলে আলুগুলো একে একে তেলে ছেড়ে দিলাম। তারপর একেবারে কম আঁচে আলুগুলো ভাজতে থাকব। আলুগুলো ভাজা হতে হতে পাশাপাশি একটি পেস্ট তৈরি করে নেব। এর জন্য আমি 15টা কাজু বাদাম আর কিছুটা চারমগজ একসাথে হালকা গরম জলে ভিজিয়ে রাখব। 10 মিনিট ভিজিয়ে রাখার পর এই দুটোকে ব্লেন্ড করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। এদিকে কিছুক্ষণ পর আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রাখলাম। এরপর আলু ভাজার সেই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, একটু জয়িত্রী এবং সামান্য পরিমাণে জায়ফল গুঁড়ো। এই মশলাগুলো কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এরপর মিনিট 2 মতন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম কাজু ও চারমগজের পেস্ট। আবারও একটু নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম ঘরে পাতানো টক দই, যেটা আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। আমি যেহেতু সব মশলাই বাড়িতে গুঁড়ো করে রাখি, তাতে স্বাদও অনেক বাড়ে। এরপর ভালো করে নাড়াচাড়া করে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। আলুগুলো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। কিছুক্ষণ পর তাতে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এরপর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আমি পরে সামান্য জল দিয়ে দিয়েছিলাম আলুগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চাইলে আপনি বেশি করে টক দইও ব্যবহার করতে পারেন। দেখুন আলুগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটু রান্না করে তারপর নামিয়ে নিলাম।
এভাবেই তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদের নিরামিষ আলুর দম। এই আলুর দম লুচি, পোলাও সবার সাথেই খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানাবেন, গরম গরম পরিবেশন করুন পরিবারের সবার সাথে। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। Mithudir Rannaghor এ আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম আরও সব ভিডিও পেতে অবশ্যই মিঠুদের চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।